ব্যাংককে কত মাইয়া আমার সামনে দিয়ে হাইটে গেছে, একবারও দেখিনি। তুই হলি তো পাগল হয়ে যাতি। হ্যাঁ, জানিস তুই নদীর পারে ছোট ছোট কাপড় পরে কত মাইয়ে শুয়ে থাকে, আমি যে একটা পুরুষ মানুষ সামনে দিয়ে গেছি কোনো খেয়ালই নেই।
হ্যাঁ কইছি, সত্যি করছিস?
নির্লজ্জ বিয়ায়া।
আচ্ছা দুবলা, ব্যাংকক থেকে ফেরার পরে তুই সবার কথাই করছিস, কিন্তু একজনের কথা একদম করছিস না।
হ্যাঁ? কার কথা দোস্ত? ওই যে কুস্তি নানার কথা?
আরে না, কুস্তিনার কথা কি কব, কুস্তিনার শালিকা আছে না, শালিকা আমার পিরান প্রিয় পরিণারীর কথা আমি করছি, তার কথা করছিস না।
তাহলে
কি ঘটনা কি রে, দাঁড়াচ্ছিস কি?
রাহাল, মুখ সামলায় কথা কোস। তুই কোন সাহসে আমার সোনার ছবিটা তুই পরিনারী করছিস? তোরে আজকে আমি খুনি করে দেবো।
কি করছিস?
আর কোনোদিন কবি? হ্যাঁ, মাপচা মাপচা।
মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে, আমার ভাব যাইছি।
হ্যাঁ যাইছি।
ও বাবা,
শোন, হ্যাঁ কি হয়েছে?
সবকিছু ঘুরতেছে কেমন জানি। ওর বাবা এত শক্তি হয়েছে তোর।
হ্যাঁ, এরপরে যদি আর কোনোদিন সোনার ছবির নাম মুখে নিছিস তাহলে কিন্তু এই সানগ্লাস, জামা, প্যান্ট সব আমি কিন্তু খুলে নেব।
আচ্ছা আর কব না নি, ঠিক আছে।
আচ্ছা এখন ক কি করছিলি?
না আমি জানতে চেয়েছিলাম যে তুই কি দিলকুশের কথা একদম ভুলে গিয়েছিস? মানে তার সম্পর্কে কি তোর কোনো কোনো আগ্রহ নেই?
প্লিজ প্লিজ রাহাল, দিল খুশরে নিয়ে আমার আগ্রহ আছে কি না আছে সেটা আমি বুঝবো, তুমি কোনো ধরনের আগ্রহ দেখানোর চেষ্টা করে না। মানজালা রানীর সাথে আমার কথা হয়ে গেছে, আজ রাত্রি দেখা হবে দিলখুশির সাথে।
না ঠিক আছে, অসুবিধে নেই তো, দেখা হোক। না করছিলাম মানে তুই যেভাবে নীরব থাকছিস, কোনো কথা করছিস না তোর সোনার ছবি সম্পর্কে, এজন্য ভাবলাম থাইল্যান্ডের কোনো মেয়ের সাথে তোর I love you হয়ে গেছে। থাইল্যান্ডের মেয়েগুলি নাকটা বোঝা হলে অনেক সুন্দর, কিন্তু আকর্ষণ।
হ্যাঁ, আমি কি তোমার মতো দুই নাম্বার নাকি? হ্যাঁ, সোনার ছবি ডুবলো কোনোদিন অন্য কোনো মায়ের দিক তাকায় না, বুঝছিস? ব্যাংককে কত মাইয়া আমার সামনে দিয়ে হাইটে গেছে, একবারও দেখিনি। তুই হলি তো পাগল হয়ে যাতি। হ্যাঁ, জানিস তুই নদীর পারে ছোট ছোট কাপড় পরে কত মাইয়ে শুয়ে থাকে, আমি যে একটা পুরুষ মানুষ সামনে দিয়ে গেছি কোনো খেয়ালই নেই।
হ্যাঁ কইছি, সত্যি করছিস?
নির্লজ্জ বিয়ায়া।
আমার না থাইল্যান্ডে কিরাম জানি জাতি ইচ্ছে করতেছে শয়তানের।
চল আগে বদন কাকারে খুঁজে আনি। আচ্ছা বদন কাকা কি আরো গুড্ডি উড়ানোর জন্য গাপান খায়?
না বদন কাকা কিরাম জানি হয়ে গেছে, দাড়ি টাড়ি রাইখে এক কাপড় পরে ঘুরে বেড়ায়, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা,
ডাক দিলে কয় অ্যাঁ, ও কিরাম জানি হয়ে গেছে, উদাস হয়ে গেছে। এক রাঙা বেগম তার শেষ করে দিয়েছে, পুরা শেখাই কেমন জানি হয়ে গেছে, বুঝতে পারছিস?
চেকা খাইছে, চেকা খায়।